আসসালামু আলাইকুম। কয়েকদিনের টানা ভারী বৃষ্টিতে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মানুষ কিছুটা স্বস্তি পেলেও এখন সেই স্বস্তি দ্রুতই পরিণত হচ্ছে তীব্র গরমে। বৃষ্টি কমে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাপমাত্রা হু হু করে বাড়ছে দুই অঞ্চলে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের দক্ষিণ ও মধ্যাঞ্চল আর পশ্চিমবঙ্গের কলকাতা, 2 24 পরগনা, হাওড়া ও মেদিনীপুর জেলাগুলোতে তাপমাত্রা বেড়ে যাবে 35 থেকে 38 ডিগ্রির মধ্যে। বাতাসে আর্দ্রতার পরিমাণও অনেক বেশি থাকায় গরমটা আরও অস্বস্তিকর লাগবে। অর্থাৎ বৃষ্টির পর এখন শুরু হচ্ছে ভ্যাপসা গরমের দাপট। বঙ্গোপসাগরে আপাতত কোনো নতুন নিম্নচাপের সম্ভাবনা নেই, তাই আগামী কয়েকদিন আবহাওয়া থাকবে শুষ্ক। এর ফলে সূর্যের তেজ বাড়বে আরও বেশি, বিশেষ করে দুপুরের দিকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই সময় বাইরে বের হলে সানহিট, ডিহাইড্রেশন এমনকি ঘামজনিত অসুস্থতার ঝুঁকি বেড়ে যায়। তাই যতটা সম্ভব রোদ এড়িয়ে চলা, পর্যাপ্ত পানি পান এবং হালকা রঙের পোশাক পরার পরামর্শ দিয়েছেন তারা। বাংলাদেশের উত্তরাঞ্চল ও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সামান্য বৃষ্টি হতে পারে, তবে তা গরম কমানোর জন্য যথেষ্ট নয়। ফলে রাজধানী ঢাকা, কলকাতা সহ আশপাশের এলাকায় আগামী 5 থেকে 7 দিন পর্যন্ত গরমের প্রভাব থাকবে তীব্র। এমন পরিস্থিতিতে শিশু, বৃদ্ধ ও কর্মজীবী মানুষদের বিশেষ সতর্ক থাকতে হবে। রোদে কাজের সময় শরীরে পানি ও লবণের ভারসাম্য বজায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে আবহাওয়ার প্রতিটি নতুন আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব প্রতিদিন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে গরম বা বৃষ্টির কোনো খবর মিস না হয়।